Jessore এর সেরা লতি কচুর জাত। রোপণের উপযুক্ত সময়টা এখনই। চারা সংগ্রহ করতে পারবেন মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই। লতিরাজের লতির বাজার মূল্যটাও কম না, একটানা আট থেকে দশ মাস পর্যন্ত ফলন পাবেন। বছর শেষে ভালো দামে গাছও বিক্রি করা যায়। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি আজও আমরা আমাদের লতিরাজের অন্য একটি ক্ষেতে, মূলত আজকে আমরা কিছু সংখ্যক লতি কাটবো এবং আজকেও চেষ্টা করব বাজার থেকে আপনাদেরকে একেবারে লতির যে বাজারের চাহিদাটা সেই জিনিসটা তুলে ধরার জন্য। আর অনেকে আছে যারা লতি কচু চাষ করতে যে চিন্তা করে এক বছর পর আমার গাছগুলা কি হবে, তা আসলে গাছগুলাও কিন্তু বর্তমান সময়ে অত্যন্ত দামেই বিক্রি করতে পারেন, যেটা সাধারণত আমরা করে থাকি। প্রতি পিস গাছ আমাদের মাঠ থেকে পনেরো থেকে বিশ টাকা দামেই কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। এটা ঢাকার কেরানীগঞ্জের উদ্দেশ্যেই মূলত বেশি যায়। আর এই যে দেখেন আমাদের লতিরাজের ক্ষেতটা, প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি। মূলত অনেকে আছে যারা পতিত ফেলে রাখা জমিতে এই ধরনের চাষটা করতে চায়। যে দেখেন কত বড় জমি, আর এরকম বড় জমি, ছোট জমি বা যে কোনো ধরনের জমিতেই কিন্তু আপনি এই চাষটা করতে পারেন। কারণ লতি কচুর চাষটা এমন একটি চাষ, আপনি যদি সঠিকভাবে যত্ন করতে পারেন এটা আপনাকে নিরাশ করবে না। যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই আলহামদুলিল্লাহ ভালো একটা ফলন, আর এটা সবই কিন্তু আপনার পরিচর্যা। এই দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে লতি, আর লতিগুলো ছোট না, মোটামুটি ভালো সাইজের লতি। আর বাজারে কিন্তু এই লতিটার দাম সবসময় একটু বেশি থাকে, কারণ লতিটা দেখতেও যতটা সুন্দর। এই যে দেখেন মূলত আমাদের লতির ক্ষেতটা। তা আসলে লতি কচুর চাষটা আপনি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি প্রত্যেক সপ্তাহে কিন্তু এখান থেকে ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। কারণ সাধারণত লতি কচুতে আমরা যেটা করে থাকি সেটা হলো একেবারে প্রত্যেকটা সপ্তাহে কিন্তু আমরা একটা নির্দিষ্ট দিন পর পর প্রতি সপ্তাহে আমরা লতি কাটি। আর সেটা আজকে ভিডিওর মাধ্যমে একেবারে তুলে ধরবো আপনি কিভাবে এই চাষটা করতে পারেন বা কেমন জমিতে চাষটা করতে পারেন। দেখেন তার জন্য আপনাকে লতি কচুররা মানে প্রথমে রোপণ করতে হবে একেবারে সোজাভাবে, পরবর্তীতে গোড়াটা ভিজা রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের লতি কাটাকাটিরও কাজ প্রায় শেষের দিকে, যেগুলো আজকে একেবারে বাজার পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু বাংলাদেশটা কৃষিভিত্তিক দেশ, আর সেক্ষেত্রে অবশ্যই যে কোনো ধরনের চাষবাসটাই দেশের জন্য অত্যন্ত কল্যাণজনক। এই যে দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ গাছ থেকে লতি কাটা হয়েছে। আর এই যে বাজার থেকে সরাসরি আসলে একটা বাজারে কি পরিমাণ লতি ওঠে প্রতিনিয়ত, এই যে দেখেন এসব লতি কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যাচ্ছে। আর এর পাশাপাশি বড় গাছগুলাও, এই যে লতি লতিরাজের যেই গাছগুলা মূলত এক বছর আপনাকে লতি দিবে, আর এক বছর পরে আপনি এই গাছগুলাও কিন্তু একটা ভালো দামে বিক্রি করতে পারেন। এই যে দেখেন আমাদের আজকে গাছও ডেলিভারি চলতেছে, এটা চলে যাচ্ছে ঢাকায়।
মূলত বাজারের চাহিদার উপরেই কিন্তু বিবেচনা করে যে আসলে লতির দামটা কেমন থাকবে বা গাছগুলোর দাম কেমন থাকে। কখনো পনেরো থেকে বিশ টাকা, কখনো এর থেকে বেশি দামেও বিক্রি করা হয়। আবার লতির দামটাও কখনো পঁয়ত্রিশ টাকা, কখনো চল্লিশ টাকা, আবার এমনও সময় আছে যখন সত্তর টাকার উপরেও আমরা বিক্রি করছি। তো আপনি যদি এই ধরনের চাষটা করতে চান বা লতির যে চারাগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চারাগুলোও ডেলিভারি করতেছি মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।